ম্যানচেস্টার সিটি তারকা ফিল ফোডেনের জার্সি নাম্বারটা মনে করতে পারেন? দুই সেকেন্ড টাইম দিলাম, ভাবেন, ভাইবা দেখেন। আচ্ছা, আমি বলে দিচ্ছি, তার জার্সি নাম্বার হলো সাতচল্লিশ। কিন্তু আপনারা কি জানেন তার জার্সি নাম্বার সাতচল্লিশ হলেই তাকে কিন্তু সিটির দশ নাম্বার জার্সি অফার করা হয়েছিল, যেখানে ফুটবলে দশ নাম্বার জার্সি অনেক গুরুত্বপূর্ণ। যেই জার্সি পরে ফুটবল বিশ্বের সকল গ্রেটরা তাদের নিজেদের দলকে উপস্থাপন করেছেন, সেই জার্সিকে রিজেক্ট করে কেন অপরিচিত আনকোরা এক জার্সি পরে মাঠে নামেন Foden? Jersey number forty seven বেশ আনকমন, কোনো কারণ নেই এত নাম্বার রেখে এটা নেওয়ার। বিশেষ কোনো রোল বা ভূমিকাও বোঝায় না নাম্বার ফর্টি সেভেন দিয়ে। জার্সি দেখে বোঝার উপায় নেই তিনি ফরওয়ার্ড নাকি মিডফিল্ডার নাকি ডিফেন্ডার। তবুও আমাদের ফুটবল ফ্যানদের কাছে নাম্বার ফর্টি সেভেন অতি পরিচিত ফিল ফোডেনের কারণে। কি এমন কারণ, আসুন জেনে নেই। জার্সি নাম্বার ফোরটি সেভেন প্রসঙ্গে ফিল ফোডেন একবার বলেছিলেন, আমার বাবা বলতেন যে আমার দাদু নাকি জীবনে ইচ্ছা পোষণ করেছিলেন তার নাতি অর্থাৎ আমার সাথে ফুটবল খেলার। অত্যন্ত দুঃখের বিষয় এই যে তিনি মাত্র সাতচল্লিশ বছর বয়সেই মারা যান। আমি তো এই জিনিস আর পরিবর্তন করার কোনো কারণ দেখছি না। আমি তাই আমার দাদুকে সাথে নিয়েই ফুটবল খেলি সবসময়। আমি যেখানেই খেলি তিনি আমার সঙ্গে আছেন। পাশাপাশি নিজের লেগাসি তৈরি করাও গৌরবের। রোনালদো যেমন নাম্বার সেভেনকে অন্য এক উচ্চতায় নিয়ে গেছেন, অনেক তারকা খেলোয়াড়ই এখন নাম্বার সেভেন পড়তে চান। আপনি হালের ভিনিসিয়াসকে দেখেন কিংবা এমবাপ্পেকে, তারা সবাই তাদের গায়ে জড়িয়ে রেখেছেন রোনালদোর বিখ্যাত নাম্বার সেভেন। এই ব্যাপারে ফিল ফোডেন বলেন, আমিও আমার এই জার্সিটাকে একটা লিগ্যাসিতে রূপান্তর করতে চাই। আশা রাখি যে আমি যখন অবসরে যাব তখন ম্যানচেস্টার সিটিতে jersey number forty seven Phil ফোডেনের জন্য স্পেশাল থাকবে। কি অদ্ভুত না ব্যাপারটা? খেলার মাঠে ফিল ফোডেন সবসময় রুদ্রমূর্তি ধারণ করে থাকেন। প্রতিনিয়তই তাকে দেখা যায় প্রতিপক্ষের বিপক্ষে হামলে পড়ছেন। তাকে দেখে মনেই হয় না এত আবেগ নিজের ভেতরে লুকিয়ে রেখেছেন এই ফোডেন। সিটির প্রতি তার রয়েছে অগাধ ভালোবাসা। অবশ্য তার পেছনে কারণও আছে। তার জন্ম ইংল্যান্ডের ম্যানচেস্টার শহর থেকে সাত মাইল দক্ষিণ পূর্বে অবস্থিত স্টকপোর্ট শহরে, যেটিকে গ্রেটার ম্যানচেস্টারও বলা হয়, এবং তিনি শৈশবকাল থেকেই তার নিজস্ব ক্লাব ম্যানচেস্টার সিটির ভক্ত। সেখানে তিনি মাত্র আট বছর বয়সে যোগদান করেন এবং দুই হাজার ষোলো সালের জুলাই মাসে সেখানে একজন শিক্ষানবিশ হিসেবে বৃত্তির জন্য একাডেমির সাথে চুক্তি করেন। তিনি সেন্ট বেডেস কলেজে পড়াশোনা করেন। তার যাবতীয় খরচ ম্যানচেস্টার সিটি বহন করেছে। দুই হাজার ষোলো সালের ছয় ডিসেম্বর সিটির প্রধান কোচ পেপ গার্দিওলা ফোডেনকে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের ম্যাচে স্কটিশ ক্লাব সেল্টিকের বিরুদ্ধে ম্যাচের জন্য নির্ধারিত পুরো স্কোয়াডে নেন। ঘরের মাঠে এক এক গোলে ড্র হওয়া ম্যাচটিতে তিনি অব্যবহৃত একজন খেলোয়াড় ছিলেন।
গার্দিওলা ফোডেন সম্পর্কে বলেন, একজন তরুণ খেলোয়াড়দের সম্পর্কে ভালো কিছু বলা খুবই বিপজ্জনক, কারণ তারা এখনও খুব কম বয়সী। এছাড়াও তাদেরকে বড় হতে হবে এবং তাদের অনেক অনেক কিছু শিখতে হবে। কিন্তু আমাদের তার উপর অনেক আত্মবিশ্বাস রয়েছে, কারণ আমরা বিশ্বাস করি এই সেই ব্যক্তি যার এরকম ক্ষমতা রয়েছে। যদিও সে শক্তিশালী এবং লম্বা নয়, আমি মনে করি কার ভেতর সে ক্ষমতাটুকু আছে যা তাকে সাহায্য নিতে সহায়তা করতে পারে, এবং এটাই আমরা করি। দেখা যাক ফিল ফোডেন কতদূর যেতে পারেন।